নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আরও একটা নতুন আপডেট নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই প্রত্যেকেই জানি এবং সাক্ষী থেকেছিলাম গত বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটাতে বহু প্রতীক্ষিত এবং বহু চর্চিত একটি ঐতিহ্য বলা যেতে পারে, যেটি আমাদের রাম মন্দির, সেই রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়ে গেছে। এবং এই রাম মন্দিরকে নিয়ে কত যে রাজনীতি হয়েছে, কত যে চাপানুতর হয়েছে তা আমরা প্রত্যেকেই জানি। এবং আপনি এই ভিডিওর মাধ্যমে অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটি রাম মন্দির কেন্দ্রিক, সেই সম্বন্ধেই একটি প্রতিবেদন আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি, যেখানে আমরা জানি অনেকেই যে এই যে রাম মন্দির তৈরি হয়েছে এটা কিন্তু কোনো সরকারের তরফ থেকে একটা টাকা দিয়েও তৈরি হয়নি। এই রাম মন্দিরের একটি ট্রাস্ট আছে যার নাম হলো রামলালা ট্রাস্ট। এই রামলালা ট্রাস্টে অনেক সেলিব্রিটিরা রয়েছে যারা কিন্তু টাকা পয়সা দিয়েছে এবং দান হিসেবে তারা এই দানটি করেছে, টাকা পয়সাগুলো দিয়েছে। এবং শোনা যাচ্ছে যে বহু ক্রিকেটার থেকে শুরু করে ফিল্ম ইন্ডাস্ট্রির যত সুপারস্টার রয়েছে, সেলিব্রিটিরা প্রত্যেকেই টাকা দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে আমাদের ভারতবর্ষে কোন কোন বড় দিগ্গজ যত সেলিব্রিটি রয়েছে তারা কত টাকা করে দিয়েছে। তো বন্ধু চলুন শুরু করা যাক। এই প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করা হয়েছে, শুনে নিন। বেশ কিছু বিশিষ্ট ভারতীয় অভিনেতা এবং সেলিব্রিটি অযোধ্যায় ঐতিহাসিক রাম মন্দির নির্মাণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। স্মারক প্রকল্পে তাদের প্রতিশ্রুতি প্রদর্শন করা হয়েছে এবং সেই যে লিস্ট রয়েছে, সেই যে তালিকা রয়েছে, সেখানে দশ জনের নাম রাখা হয়েছে যারা সবথেকে বেশি বেশি পরিমাণে টাকা দেওয়া হয়েছে। এটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। এবং প্রথমে যা রয়েছে তা হলো তেলেগি তেলেগু যে নতুন একটি মুভি, যেটি থ্রি ডি মুভি মেকার্সের একজন পরিবেশক বলছেন যে এটি অযোধ্যার রাম মন্দিরে দুই দশমিক ছয় কোটি টাকার বেশি দান করা হয়েছে। টুইটারে ঘোষণা করে তারা জানিয়েছে যে তেজা সাজ অভিনীত ছবি নির্মাতারা এক্স হ্যান্ডেলে লিখেছেন যে হনুমান দেখে এবং ঐশ্বরিক অভিজ্ঞতায় নিজেদেরকে ডুবিয়ে এই দুর্দান্ত উদ্যোগের অংশ হতে পেরেছি আমরা। আপনাদের খরচ করা টিকিটের প্রায় পাঁচ টাকা করে এই দানে আমরা দিয়ে দেবো। অযোধ্যার রাম মন্দির আমাদের কাছে গর্ব। মিস্ত্রি একটি ডিস্ট্রিবিউশন টিমের ঐতিহাসিক মুহূর্তের অংশ হতে পারে বলে এবং সেটি সম্মানিত করা হতে পারে। মিত্রি দ্বারা নিজাম মুক্তি পাওয়া হয়েছে। এবং এখানে যে তালিকার কথা বলা হয়েছে, প্রথমেই রয়েছে অক্ষয় কুমার। অক্ষয় কুমার সতেরো জানুয়ারি বলিউড অভিনেতা অক্ষয় কুমার আমরা জানি, তিনি প্রকাশ করেছেন তার এক্স হ্যান্ডেলে যে তিনি রাম মন্দির নির্মাণের জন্য একটি অপ্রকাশিত অর্থ দান করেছেন। অর্থাৎ সে কিন্তু কত টাকা দান করেছেন তা কিন্তু বলেনি। এখানে তিনি লিখেছেন যে এটি অত্যন্ত আনন্দের বিষয় যে অযোধ্যায় আমাদের শ্রীরামের মন্দির নির্মাণ শুরু হয়ে গিয়েছে, এখন আমাদের আবদার রাখার পালা। আমি শুরু করেছি, আশা করছি আপনারাও আমার সাথে যোগ দেবেন। তিনি লিখেছেন শেষে জয় সিয়ারাম।
এবং দু নম্বরে যে সেলিব্রিটির নাম আছে তা হলো অনুপম খের। বলিউডের অভিনেতা অনুপম খের রাম মন্দিরের নির্মাণের ইট দান করেছেন। বন্ধুরা, আমি আপনাদের অযোধ্যায় তৈরি হওয়া ঐতিহাসিক রাম মন্দিরের এক ঝলক দেখাচ্ছি। এটা বিশাল মন্দির, যেখানে খুব ভালো হয়ে ভালোভাবে আমরা তৈরি করতে পেরেছি এবং তার অংশ হতে পেরে আমি খুব গর্বিত। রামলালার মন্দির নির্মাণে প্রতিটি ভক্ত তার ভক্তি এবং ভক্তিতে নিয়োজিত। জয় শ্রীরাম লিখে তিনি লিখেছেন যে প্রতিধ্বনি পুরো অযোধ্যায় পরিবেশ জুড়ে রয়েছে। আমি ভগবান যে আমি ভাগ্যবান যে আমার অনুরোধে এই মন্দিরের একটি ইট উপহার হিসেবে আমি পেয়েছি এবং আমি খুবই কৃতজ্ঞ। এবং তিন নম্বরে রয়েছে যেখানে যারা যাকে আমরা ড্রিম গার্ল হিসেবে জানি, অর্থাৎ বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনী শুধুমাত্র একটি উদার অপ্রকাশিত অর্থ দান করেননি, তিনি অযোধ্যার রাম মন্দির নির্মাণের জন্য সক্রিয়ভাবে বিভিন্ন প্রচারও তিনি করে গিয়েছেন। চার নম্বরে যে নামটি আসে তা হলো মনোজ যোশী। বলিউড অভিনেতা মনোজ যোশী হলো চুল, হালচাল, ধুম, ভাগম ভাগ, চুপকে চুপকে এই রকম যে সমস্ত ব্লকবাস্টার সিনেমা আছে সেই সব সিনেমাতে অভিনয় করেছেন। এবং ভুল ভুলাইয়া, যেটা আমরা সবাদের সবাই জানি, আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি সিনেমা, সেখানেও তাকে আমরা দেখতে পেয়েছিলাম। এইসব সিনেমায় কমিক চরিত্রের ভূমিকায় তিনি সর্বোচ্চ নামেই পরিচিত এবং তাকে সবাই আমরা দেখেছি। তিনি অযোধ্যার রাম মন্দির নির্মাণে একটি বড় অবদান রেখেছেন। তারপরেই যার নাম রয়েছে তা হলো গুরমিত চৌধুরী। টিভি অভিনেতা গুরমিত চৌধুরীর কাছে তার উপার্জনের জন্য একটি পরিমাণ অর্থ রয়েছে এবং তিনি সক্রিয়ভাবে অনুরাগীদের এগিয়ে আসার জন্য অনুরোধ করেছেন এবং তারা যতটা সম্ভব সামান্য পরিমাণ দান করবেন সেরকম একটি ঘোষণা তিনি করেছেন। আপনি জানেন যে রাম মন্দির নির্মাণের জন্য তহবিল সংগ্রহের কাজ সারা দেশ জুড়ে ব্যাপকভাবে উৎসাহের সঙ্গে চলছে। এই শুভ কাজের জন্য আমরা আমাদের কিছু সমর্থন ভগবান রামের চরণে দিতে চাই। তিনি আগেই এটি টুইটারে লিখেছিলেন এবং তিনি দানও করেছেন। এরপরেই রয়েছে প্রণীতা সুভাষ। প্রণীতা সুভাষ হলো কন্নড়, তেলুগু, তামিল, হিন্দু ভাষাতে বিভিন্ন ধরনের সিনেমাতে আমরা তাকে নায়িকা হিসেবে এবং সাইড নায়িকা হিসেবে দেখেছি। এবং আমাদের যে বলিউডের একটি বড় সিনেমা ছিল ভুজ, এই সিনেমাতে এবং হাঙ্গামা টু এই সিনেমাতেও আমরা তাকে দেখেছি। এছাড়া মালায়ালাম চরিত্রে উপস্থিত হওয়া একটি পরিচিত মুখ হলো এই প্রণীতা সুভাষ, যিনি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র থেকে দ্বারা পরিচালিত দেশব্যাপী প্রচারে এক লক্ষ টাকা দান করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন যে আমি অযোধ্যা রাম মন্দিরে নিধি সমর্পণ অভিযানের জন্য এক লক্ষ টাকা একটি বিনীত প্রাথমিক প্রতিশ্রুতি দিচ্ছি। আপনাদের সকলকে হাত মেলাতে অনুরোধ করছি এবং এই ঐতিহাসিক আন্দোলনের অংশ হওয়ার জন্য অনুরোধ করছি। এবং তারপর যে নামটি আছে তা হলো বিশ্ববিখ্যাত ক্রিকেটার গৌতম গম্ভীর। ক্রিকেট থেকে বিদায় নিয়ে বিজেপি সাংসদ গৌরব গৌতম গম্ভীর এখন চুটিয়ে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য এক কোটি টাকা তিনি দান করেছেন। একটি গৌরবময় রাম মন্দির স্বপ্ন ছিল ভারতীয়দের সবার কাছে। অবশেষে এই দীর্ঘস্থায়ী ইস্যুটি বন্ধ করা হয়েছে। এটি এবং একটি একতা এবং শান্তির পথ প্রশস্ত করবে। এই প্রচেষ্টায় আমার এবং আপনার পরিবারের কাছ থেকে একটি ছোট্ট অবদান আমি রাখলাম, তিনি একটি বিবৃতিতে এক্স হ্যান্ডেলে এটি লিখেছেন। তারপরে যে নামটি আসে মুকেশ খান্না। আমরা ছোটোবেলাতে অনেকেই শক্তিমানের খুব বড় ভক্ত ছিলাম। প্রত্যেক দিন অর্থাৎ প্রত্যেক রবিবার দিন আমরা এই অনুষ্ঠানটি কিন্তু খুব মজার সঙ্গে দেখতাম। এখানে সেই অভিনেতা যে লিড রোলে দেখতাম মুকেশ খান্না রাম মন্দির নির্মাণের জন্য এক কোটি এগারো লক্ষ টাকা দান করেছেন। এক কথায় প্রকাশ করে তিনি লিখেছেন যে তার টুইটার হ্যান্ডেলে, এবং তিনি বলছেন যে বৃদ্ধ বৃদ্ধদের দাদা এবং শিশুদের শক্তিশালী মানুষ তার এলাকায় বিধায়ক অতুল ভটকালারজির কাছে একটি এক লক্ষ এক কোটি এগারো লক্ষ টাকার চেক তিনি হস্তান্তর করেছেন। রাম মন্দির নির্মাণ তহবিল সংগ্রহ অভিযানে বিজয় ঝাঝি এবং সাইনাথ কুলকার্নিজি তার সাথে উপস্থিত ছিলেন, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এর পরের নামটা হলো মনীষ মুন্দ্রা। ভারতীয় চলচ্চিত্র প্রযোজক মনীষ মুন্দ্রা, যিনি অনেক বলিউড সিনেমাতে তাকে প্রযোজনা করতে দেখা গিয়েছে এবং তার মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো যে আঁখো দেখি, মাসান, কদবি হাওয়া এরকম ধরনের আরও ব্যাংক রোল করেছেন তিনি। তিনি রাম মন্দির নির্মাণের জন্য এক কোটি টাকা দান করেছেন। তার জনহিতকর প্রচেষ্টার জন্য তিনি খুবই পরিচিত। তিনি এর আগে মহামারী চলাকালীন ভেন্টিলেটরের জন্য তিন কোটি টাকা দান করেছিলেন এবং যে সিএএ বিল ছিল সেখানে বিরোধী বিক্ষোভের জন্য হিন্দু বিরোধী দাঙ্গার শিকারের পুনর্বাসনের জন্য দশ লক্ষ টাকাও দান করেছিলেন। এরপরে যে নামটি আসে তা হলো সাউথের স্টার পবল পবন কল্যাণ। প্রতিবেদন অনুসারে জানা যাচ্ছে যে ভারতীয় দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র তারকা যিনি রাম মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রিত সেলিব্রিটিদের মধ্যে কিন্তু একজন, তিনি অযোধ্যার রাম মন্দির নির্মাণের জন্য তিরিশ লক্ষ টাকার বেশি অবদান রেখেছেন। যদিও এই সমস্ত অভিনেতারা রাম মন্দির নির্মাণে তাদের অবদানের কথা উল্লেখ করেছেন, তবে আমরা নিশ্চিত যে এই সব এই যে লিস্ট রয়েছে বা এই যে তালিকা রয়েছে, এই তালিকাতেই অনেক আরও বড় বড় সেলিব্রিটি রয়েছে যারা নীরবে অর্থ দান করেছেন। এবং সেখানে আরও কিছু নাম উঠে আসছে, তা হলো কেজিএফের যে হিরো ছিল জিয়াস, এবং তারপর পরের নামটি হলো নীতিশ ভারদ্বাজ এবং গজেন্দ্র চৌহান, অরুণ গভিল এবং সোনু নিগম। এই সমস্ত নামগুলো কিন্তু এখন আমরা খবর পাচ্ছি। পাশাপাশি আরও অনেক এইরকম সেলিব্রিটি আছে যারা অলরেডি করে দিয়েছে, অনেক দান করেছে, কিন্তু তারা প্রকাশ করেনি। এবং বন্ধু, আপনারা এই ভিডিওর যে থাম্বনেল আছে সেই থাম্বনেলে অবশ্যই দেখেছেন যে শাহরুখ খান কত দাবি করেছে। এই থাম্বনেলে এই কথাটি লেখার একটাই উদ্দেশ্য যে আমরা কম বেশি সোশ্যাল মিডিয়াতে সবসময়ই পড়ে রয়েছি এবং সোশ্যাল মিডিয়া থেকে দাবি করা হচ্ছে যে শাহরুখ খান রাম মন্দির নির্মাণের জন্য পাঁচ কোটি টাকা দান করেছে। ব্যবহারকারীরা এই দাবির সাথে একটি গ্রাফিক্স কলাজও তৈরি করেছে, যেখানে শাহরুখ খানের ছবি এবং দৈনিক ভাস্করের লোগো রয়েছে। অর্থাৎ রাম মন্দিরের জন্য শাহরুখ খানের পাঁচ কোটি টাকা অনুদানের খবর প্রকাশ করেছে দৈনিক ভাস্কর নামের একটি খবর কাগজ বলা যেতে পারে। অযোধ্যায় রাম মন্দির ভিত্তি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে এবং গত এক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়াতে রাম মন্দির সংক্রান্ত অনেক বিভ্রান্তিকর খবর কিন্তু ছড়ানো হয়েছে। তবে শাহরুখ খানের production house Red Chillies Entertainment এবং শাহরুখ খানের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি থেকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়েছে এবং বিভিন্ন ওয়েবসাইট থেকেও ঘেঁটে ঘেঁটে দেখা হয়েছে যে এই খবরটা কতটা সত্যি। এবং যেমনটা জানা যাচ্ছে যে গত এক মাসে এমন কোনো আপডেট এই সমস্ত সংস্থার থেকে বা শাহরুখ খানের থেকে দেওয়া হয়নি, এবং যেটিকে নিশ্চিত করা বলা যেতে পারে যে শাহরুখ খান রাম মন্দির নির্মাণের জন্য পাঁচ টাকা পাঁচ কোটি টাকা দান করেছেন। ভাইরাল হওয়া একটি গ্রাফিকের মাধ্যমে দাবি করা হচ্ছে যে এই খবরটি দৈনিক ভাস্কর থেকে প্রকাশিত করা হয়েছে যে এটি সত্যি, অথচ দৈনিক ভাস্করের ওয়েবসাইটের বিনোদন বিভাগে এমন কোনো খবর প্রকাশিত করা হয়নি বলে দৈনিক ভাস্কর যে প্রতিবেদনটি রয়েছে তার পক্ষ থেকে জানানো হয়েছে। দৈনিক ভাস্করের ওয়েবসাইটে অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের দান সংক্রান্ত একটি খবর রয়েছে ঠিকই, ওই খবরে পাঁচ কোটি টাকা অনুদানের কথাও রয়েছে, কিন্তু কোথাও শাহরুখ খানের নাম কিন্তু উল্লেখ করা নেই। এই খবর অনুযায়ী ভক্তরা একশো কোটি টাকা দিয়ে মন্দির তৈরির জন্য শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রচুর অনুদান কিন্তু পাঠিয়ে যাচ্ছে। কোষাধ্যক্ষ গোবিন্দ দেব গিরি মহারাজ বলেছেন যে বর্তমানে তিনি প্রায় পনেরো কোটি টাকা দান করে দিয়েছেন। লকডাউনের সময় সবচেয়ে বড় অনুদান ছিল দু কোটি টাকা। গত পাঁচ মাসে পাঁচ কোটি টাকা এসেছে এবং ইতিমধ্যে এই অনুদান এসেছে তা দশ কোটি টাকার কাছাকাছি। রাম মন্দিরে যে পাঁচ কোটি টাকা দেওয়ার একটি দাবি শাহরুখ খানের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল, সেটি কিন্তু পুরোপুরি ভুয়ো এবং দৈনিক ভাস্করের এমন কোনো খবর সেটি প্রকাশ করা হয়নি এবং সেটি যাচাই করা হয়েছে। তবে বন্ধু, ভিডিও শেষ করার আগে যে কথাগুলি বলবো তা হলো যে সমাজ মাধ্যম অর্থাৎ যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে, এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক খবর ছড়িয়ে পড়েছে এবং সেটিকে নিয়ে অনেক বিভ্রান্তিকর বক্তব্য কিন্তু অনেকে রাখছে। তবে আসল সত্যি কথা কথা হলো এটা যে শাহরুখ খান কিন্তু কোনো রকম কোনো দান অনুদান দেয়নি এই রামলালা ট্রাস্টে, যেখানে রাম মন্দির উদ্বোধন হয়ে গিয়েছে এবং এই খবরটি পুরোপুরি ভুয়ো। তো বন্ধু, আপনাদের কি মতামত রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের বক্তব্য আশা করছি আপনারা লিখবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.